টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, আর ডিম ফুটে বেরোয় হাঁস, দৌড় দেয় পুরো টিম। ভোরবেলা ঘুম থেকে উঠে চা না খেয়ে মাঠে যায়, একজন বলে ডিম কই, আর একজনে বলে চুরি হয়। পুলিশ এলে ভয়ে পেয়ে শিং লুকাই টুপি তোলে, পা পিছলে পড়ে গিয়ে হাসায় পাড়া প্রতিবেশী সব দাই মিলে দিনে। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটিম টিম। একজন মোটা, একজন চিকন, একজন আবার হাড্ডি সার। ডায়েট করবে বলে ঠিক করে রাতে খায় দশটা বার্গার। জিমে গিয়ে সেলফি তোলে, ঘাম ছাড়া কাজ নাই, ফেসবুকে পোস্ট দিয়ে লেখে বোক ডান ফিলিং হাই। ওই দেখো টিম আসছে, হাসির বোমা ফাটছে, শিং দুটো আকাশ ছুঁই, লোকজন সব পালাচ্ছে। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, ডিম ভেঙে বেরোয় কৌতুক, হাসে গ্রাম হাসে শহর হাসে সিম। বিয়ে করতে যায় একদিন পাত্র দেখে কনে দৌড়, শিং দেখে ভয়ে পেয়ে এই জামাই বড়ই ফৌল। বরযাত্রী খেতে বসে চামচ খোঁজে প্লেটের নিচে, শেষে হাতে ভাত মেখে খাই সবাই লজ্জা ফেলে চিরে। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটি টিম। বাসে উঠে টিকিট চাই, কন্ডাক্টর বলে নাম, ওরা বলে একসাথে হাট্টিমাটিম পুরো ধাম। ওরা বাস থামে সবাই নামে, ওরা নামে উল্টো দিকে, ড্রাইভার মাথা চুলকিয়ে বলে এরা এসেছে কোন গ্রহ থেকে। হেটা হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, হাসিতে ভরিয়ে দেয় এই দুঃখী দুনিয়ার স্ক্রিন। হাট্টিমাটিম টিম শিং দুটো তাদের ফ্যাম, হাসি চাইলে ডাক দিও আমরা হাট্টিমাটিম টিম। ডিজে মিক্সং।